এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস যেই দিন থেকে করে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং সচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে অসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত কাছে অকৃত কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এইসব বিষয় নেয়া হয়েছে ছোটবেলায় আমি দেখেছি বা আমি যে আসতাম যখন দেখতাম অনেকে গল্প ছন্দ করতে পারেন আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানে সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের এটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে

ঋণকে সহজলভ্য করা সামাজিক ঋণ প্রদানকে সহজলভ্য করা আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো একটা মাহফিল ইসলাম তো পূর্ণাঙ্গ ইসলাম আমার দুনিয়া নিয়েও কথা বলে দুনিয়া পরবর্তী বিষয় নিয়েও কথা বলে আমাদের দুইটারই সমন্বয় ঘটাতে হবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেহেতু সামাজিক সমস্যাগুলো আমার কাছে মানুষ নিয়ে আসে আমার যেহেতু দৃষ্টিগোচর হয় সেজন্য আজকে আপনারা সম্বোধ করেন যার এই ধরনের tata বিলোগ হয়েছে পত্তর নামে শুদ্ধবে সেদার খাবেন না আমরা ঋণ সহজ করে দেব আমি যহুত এখানে আমার জন্মই গ্রামে আমি এই গ্রামে মাঝে জামাজে যদি আমি বেভিদরে বড় হইছি ক্লাস টু তে আমি মাদ্রাসা এ বেভিদাল চলে যাই কিন্তু দুঃখজনক বিষয় একটা এই গ্রাম সম্পর্কে বা আশেপাশের গ্রাম সম্পর্কে সেটা হচ্ছে যে আমরা পড়াশোনার ক্ষেত্রে আমরা এই গ্রামের মানুষ বা আশেপাশের কয়েকটা মানুষ অনেক বেশি আছে সেটা হতে পারে কয়েকটা কারণে এক নম্বর কারণ হচ্ছে যে এই এলাকা থেকে বিদেশে যাওয়ার সহজ অনেক বেশি এটা ইতিবাচক যে মানুষ কর্মসংস্থানের জন্য মধ্যপ্রাচ্যে যাচ্ছে আমার বাবা গিয়েছেন এবং এখানে যারা আছেন আমাদের এই যে আমরা অর্থনৈতিকভাবে তুলনামূলকভাবে অন্যান্য এলাকা থেকে আমরা সাবলি এটা ঠিক কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে আছি আমি কিছুদিন আগে শুনেছি যে আমার যে স্কুলটা রয়েছে হাই স্কুল সেখানে পাশের হার এটা অপ্রত্যাশিত ভাবে কম সারা বাংলাদেশ এখানে এখন শিক্ষা ক্ষেত্রে মান অনেক উঁচু সেখানে পাশের হার অনেক বেশি কম আমাদের গোপালনগরে একটা মাদ্রাসা আছে সেখানেও অপ্রত্যাশিতভাবে পড়াশোনার মান খুব বেশি উন্নত নয় তো আমাদেরকে দিনী শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনোভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন করানোর ক্ষমতা সম্পন্ন মানুষ আছে আমি অন্তত আপনারা আমাকে জানাবেন যে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার ভুলটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু আমরা অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিপার্শ্বিক সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটা পারছি না আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেটার যথাযথভাবে আমরা সমন্বিতভাবে যারা আছেন এখানে এখানে মানুষ এই নাম মেনশন করলে আমার অনেক কিছু লিস্ট হয়ে যাবে আমি নাম মেনশন করতে চাচ্ছি না আমরা সহায়তা করবো ইনশাআল্লা হাজি কখনোই যেন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনার জন্য না থেমে যায়